Tech 420 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি পারভেজ আছি আপনাদের সাথে আজ। আজকের ভিডিওটির টপিক হচ্ছে বাঙালি রান্না। আমরা অনেকেই আছি রান্না করতে জানি না, যার কারণে ঘরে বকা খেতে হয়। ওয়াইফ ঘরে না থাকলে অথবা মা ঘরে না থাকলে নিজেকে বাসায় না খেয়ে হোটেল থেকে খেতে হয়, অনেক ধরনের সমস্যা হয়। তো ভাই, আমরা একটু নিজে কিছু ট্রাই করার চেষ্টা করব আজকে। আমরা নিজেরে আজকে কিছু করার চেষ্টা করব। তো যা চেষ্টা করার আগে দিয়ে আমাদেরকে যা করতে হবে, গুগল প্লে স্টোর থেকে আমাদেরকে এই সফটওয়্যারটা ইনস্টল করে নিতে হবে, বাঙালি রান্না। এই সফটওয়্যারটা আপনারা ইনস্টল করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। সেম সফটওয়্যারটা, সেম আইকনের সফটওয়্যারটা ইনস্টল করে নেবেন। খুবই চমৎকার একটা সফটওয়্যার, আপনি বিশ্বাস করতেই পারবেন না এত সুন্দর রেসিপি আছে এটার মধ্যে। আপনি শুধু একবার এখান থেকে ঘুরে আসবেন, পরের বার আপনি মনে মানে আপনার যখন আপনার বাসায় কেউ থাকবে না তখন আপনার শুধু মনেই আসবে বাঙালি রান্না, বাঙালি রান্না সফটওয়্যারটা দিয়ে আমাকে আজকে করেই ছাড়তে হবে, এমন একটা মনের ভিতরে শুধু মানে ঘুরপাক করবে। যাই হোক, অনেক বকবক করলাম, এখন আমরা মূল কাজে চলে যাই। আপনাকে যা করতে হবে, এটাকে আগে ইনস্টল করে নেবেন আপনারা। আমি আপনাদেরকে দেখাই নাই, কারণ এটা খুবই সিম্পলি একটা বিষয় ইনস্টল করাটা। তো ইনস্টল করার পরে এটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে কিছু চাইবে। দেখেন এত সুন্দর একটা সফটওয়্যার, মানে অনেক লিগ্যাল ইনফরমেশন দিয়ে আপনাকে সফটওয়্যার এন্ট্রি করতে হবে। তো এখানে আপনার নাম লিখতে হবে। আমি লিখছি পারভেজ, পারভেজ লিখতেছি। তো আপনারা আপনাদের নাম লিখবেন। আপনি কি হিন্দু নাকি মুসলিম? দেখেন কত কিছু ডিপেন্ড করতেছে এটার উপরে। তারপরে আমি মুসলিম। তো এখানে দেখতেছেন আমাকে সর্বপ্রথম আমাকে hi Parvez, thanks for coming. তো এখানে দেখতেছেন রেসিপি, পছন্দ, রান্নার টিপস, স্বাস্থ্য টিপস। তারপরে মানে সাইড দিয়ে লেখা আছে exit, settings, rate us, share, more app, like, এই ধরনের অনেক কিছু লেখা আছে। আপনি আবার এখানে উপরে লেখাও আছে, এখানে রেসিপি খুঁজুন বাংলায়। এখানে আপনি বাংলাতে টাইপ করে যে কোনো রেসিপি খুঁজতে পারেন। যাই হোক, এখানে আমরা উপর দিয়ে শুরুতেই শুরু করি রেসিপি দিয়ে। দেখি এখানে কি আছে। বিরিয়ানি, পোলাও, মাংস, মাটন, মুরগি, গরু কাবাব, যে নাম শুনতেছি মুখে জল চলে আসতেছে। ইংলিশ চিংড়ি, রুই, কাঁকড়া, অন্যান্য সবজি, এছাড়া অনেক ধরনের। আমরা একটা জিনিস দেখি, আমি সাপোজ একটা জিনিস আপনাকে এটাই বুঝাতে চাচ্ছি, আপনাকে ফুললি ডিটেলসের মাধ্যমে রান্না কিভাবে করতে হয়, মানে শুরু থেকে A to Z আপনাকে এটার মধ্যে আপনি হেল্প পাবেন। আমরা ধরেন মুরগিটা কিভাবে রান্না করব, মুরগিটা দেখে ক্লিক করি। তো এখানে আপনাকে বলে দিবে পেরি পেরি চিকেন।
দেখেন এখানে পেরি পেরি চিকেন কি বলতেছিল এটা। উপকরণ: আস্ত মুরগি একটি 1 কেজি ওজনের, 1 চা চামচ লবণ আর 1 চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে মাখান পেরি পেরি সসের জন্য। এইরকমভাবে মানে আপনাকে সম্পূর্ণ মানে খোলামেলা এক কথায় মানে A to Z, আপনার যেন কোনো বিন্দু পরিমাণ ভুল না হয়। একটু মজা একটা আছে না, এত কষ্ট করে রান্না করছেন, টেস্ট যদি না হয় এমন একটা মনের ভিতরে ভাব থাকবে না। আপনি শুধু এই সফটওয়্যারটাকে ফলো করে একবার রান্না করতে বসেন, দেখবেন আপনার কোনো ধরনের ভুল হবেও না। যদিও ভুল হয় মনে করবেন ওটা আপনার টেস্ট হবে। তো বন্ধুরা, তো খুবই চমৎকার একটা সফটওয়্যার। এই সফটওয়্যারটা দিয়ে আপনারা আপনার মানে একাকিত্ব জীবনে অনেকটা সঙ্গিনী করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টিপস এবং আমার আজকের ভিডিও। তা আমার পরের ভিডিও পাওয়ার জন্য আপনাদেরকে যা করতে হবে, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাতে করে আমার সামনের যে সমস্ত ভিডিও আপনাদের টাইমলাইনে চলে যাবে অটোমেটিকলি। আপনারা ইচ্ছা করলে আমার ভিডিওটা দেখতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, আগামী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। আল্লাহ হাফেজ। এর মাধ্যমে রান্না কিভাবে করতে হয়, মানে শুরু থেকে A to Z আপনাকে এটার মধ্যে আপনি হেল্প পাবেন। আমরা ধরেন মুরগিটা কিভাবে রান্না করব, মুরগিটা দেখে ক্লিক করি, তো এখানে আপনাকে বলে দিবে পেরি পেরি চিকেন। দেখেন এখানে পেরি পেরি চিকেন কি বলতেছিল এটা। উপকরণ: আস্ত মুরগি একটি 1 কেজি ওজনের, 1 চা চামচ লবণ আর 1 চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে মাখান পেরি পেরি সসের জন্য। এইরকমভাবে মানে আপনাকে সম্পূর্ণ মানে খোলামেলা এক কথায় মানে A to Z, আপনার যেন কোনো বিন্দু পরিমাণ ভুল না হয়। একটু মজা একটা আছে না, এত কষ্ট করে রান্না করছেন, টেস্ট যদি না হয় এমন একটা মনের ভিতরে ভাব থাকবে না। আপনি শুধু এই সফটওয়্যারটাকে ফলো করে একবার রান্না করতে বসেন, দেখবেন আপনার কোনো ধরনের ভুল হবেও না। যদিও ভুল হয় মনে করবেন ওটা আপনার টেস্ট হবে। তো বন্ধুরা, তো খুবই চমৎকার একটা সফটওয়্যার। এই সফটওয়্যারটা দিয়ে আপনারা আপনার মানে একাকিত্ব জীবনে অনেকটা সঙ্গিনী করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টিপস এবং আমার আজকের ভিডিও। তা আমার পরের ভিডিও পাওয়ার জন্য আপনাদেরকে যা করতে হবে, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাতে করে আমার সামনের যে সমস্ত ভিডিও আপনাদের টাইমলাইনে চলে যাবে অটোমেটিকলি। আপনারা ইচ্ছা করলে আমার ভিডিওটা দেখতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, আগামী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। আল্লাহ হাফেজ। এর মাধ্যমে রান্না কিভাবে করতে হয়, মানে শুরু থেকে A to Z আপনাকে এটার মধ্যে আপনি হেল্প পাবেন। আমরা ধরেন মুরগিটা কিভাবে রান্না করব, মুরগিটা দেখে ক্লিক করি, তো এখানে আপনাকে বলে দিবে পেরি পেরি চিকেন।
দেখেন এখানে পেরি পেরি চিকেন কি বলতেছিল এটা। উপকরণ: আস্ত মুরগি একটি 1 কেজি ওজনের, 1 চা চামচ লবণ আর 1 চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে মাখান পেরি পেরি সসের জন্য। এইরকমভাবে মানে আপনাকে সম্পূর্ণ মানে খোলামেলা এক কথায় মানে A to Z, আপনার যেন কোনো বিন্দু পরিমাণ ভুল না হয়। একটু মজা একটা আছে না, এত কষ্ট করে রান্না করছেন, টেস্ট যদি না হয় এমন একটা মনের ভিতরে ভাব থাকবে না। আপনি শুধু এই সফটওয়্যারটাকে ফলো করে একবার রান্না করতে বসেন, দেখবেন আপনার কোনো ধরনের ভুল হবেও না। যদিও ভুল হয় মনে করবেন ওটা আপনার টেস্ট হবে। তো বন্ধুরা, তো খুবই চমৎকার একটা সফটওয়্যার। এই সফটওয়্যারটা দিয়ে আপনারা আপনার মানে একাকিত্ব জীবনে অনেকটা সঙ্গিনী করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টিপস এবং আমার আজকের ভিডিও। তা আমার পরের ভিডিও পাওয়ার জন্য আপনাদেরকে যা করতে হবে, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাতে করে আমার সামনের যে সমস্ত ভিডিও আপনাদের টাইমলাইনে চলে যাবে অটোমেটিকলি। আপনারা ইচ্ছা করলে আমার ভিডিওটা দেখতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, আগামী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। আল্লাহ হাফেজ। এর মাধ্যমে রান্না কিভাবে করতে হয় মানে শুরু থেকে A to Z আপনাকে এটার মধ্যে আপনি হেল্প পাবেন। আমরা ধরেন মুরগিটা কিভাবে রান্না করব, মুরগিটা ক্লিক করি, তো এখানে আপনাকে বলে দিবে পেরি পেরি চিকেন। দেখেন এখানে পেরি পেরি চিকেন কি বলতেছিল এটা। উপকরণ: আস্ত মুরগি একটি 1 কেজি ওজনের, 1 চা চামচ লবণ আর 1 চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে মাখান পেরি পেরি সসের জন্য। এইরকমভাবে মানে আপনাকে সম্পূর্ণ মানে খোলামেলা এক কথায় মানে A to Z, আপনার যেন কোনো বিন্দু পরিমাণ ভুল না হয়। একটু মজা একটা আছে না, এত কষ্ট করে রান্না করছেন, টেস্ট যদি না হয় এমন একটা মনের ভিতরে ভাব থাকবে না। আপনি শুধু এই সফটওয়্যারটাকে ফলো করে একবার রান্না করতে বসেন, দেখবেন আপনার কোনো ধরনের ভুল হবেও না। যদিও ভুল হয় মনে করবেন ওটা আপনার টেস্ট হবে। তো বন্ধুরা, তো খুবই চমৎকার একটা সফটওয়্যার। এই সফটওয়্যারটা দিয়ে আপনারা আপনার মানে একাকিত্ব জীবনে অনেকটা সঙ্গিনী করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টিপস এবং আমার আজকের ভিডিও। তা আমার পরের ভিডিও পাওয়ার জন্য আপনাদেরকে যা করতে হবে, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাতে করে আমার সামনের যে সমস্ত ভিডিও আপনাদের টাইমলাইনে চলে যাবে অটোমেটিকলি। আপনারা ইচ্ছা করলে আমার ভিডিওটা দেখতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, আগামী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। আল্লাহ হাফেজ। এর মাধ্যমে রান্না কিভাবে করতে হয় মানে শুরু থেকে A to Z আপনাকে এটার মধ্যে আপনি হেল্প পাবেন। আমরা ধরেন মুরগিটা কিভাবে রান্না করব, মুরগিটা ক্লিক করি, তো এখানে আপনাকে বলে দিবে পেরি পেরি চিকেন।
দেখেন এখানে পেরি পেরি চিকেন কি বলতেছিল এটা, উপকরণ: আস্ত মুরগি একটি, 1 কেজি ওজনের, 1 চা চামচ লবণ আর 1 চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে মাখান পেরি পেরি সসের জন্য। এইরকমভাবে মানে আপনাকে সম্পূর্ণ মানে খোলামেলা এক কথায় মানে A to Z, আপনার যেন কোনো বিন্দু পরিমাণ ভুল না হয়। একটু মজা একটা আছে না, এত কষ্ট করে রান্না করছেন, টেস্ট যদি না হয় এমন একটা মনের ভিতরে ভাব থাকবে না। আপনি শুধু এই সফটওয়্যারটাকে ফলো করে একবার রান্না করতে বসেন, দেখবেন আপনার কোনো ধরনের ভুল হবেও না। যদিও ভুল হয় মনে করবেন ওটা আপনার টেস্ট হবে। তো বন্ধুরা, তো খুবই চমৎকার একটা সফটওয়্যার। এই সফটওয়্যারটা দিয়ে আপনারা আপনার মানে একাকিত্ব জীবনে অনেকটা সঙ্গিনী করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টিপস এবং আমার আজকের ভিডিও। তা আমার পরের ভিডিও পাওয়ার জন্য আপনাদেরকে যা করতে হবে, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তাতে করে আমার সামনের যে সমস্ত ভিডিও আপনাদের টাইমলাইনে চলে যাবে অটোমেটিকলি। আপনারা ইচ্ছা করলে আমার ভিডিওটা দেখতে পারবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, আগামী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। আল্লাহ হাফেজ।